নাম্বার 2, একদম বাংলাতে বুঝে যান, গ্রাম্য বাংলাতে মোনাফেককে। মোনাফেক ওই লোক যার মুখে মিষ্টি, অন্তরে বিষ, এ হচ্ছে মোনাফেক। নাম্বার 3, সারা পৃথিবীতে যত বিপর্যয়, মুসলিমদের উপরে যত আঘাত এসেছে, প্রতিটা আঘাত এসেছে এই মুনাফেকদের কারণে। কি বললাম বুঝলেন? একটা একটা করে আপনাকে পরিচয় দিই। যারা জেনারেল শিক্ষিত লোক জানেন, পলাশির আমবাগানে নবাব সিরাজউদ্দৌলা ব্রিটিশদের বিপক্ষে তিনি যুদ্ধ করেছিলেন ওই নদিয়া জেলার পলাশির আমবাগানে। ইতিহাস জানেন তো? কারা কারা হাত তুলুন তো যে আমরা পড়েছি, সবাই পড়েছেন আপনারা। পলাশির আমবাগানে নবাব সিরাজের সঙ্গে যুদ্ধ হয়েছিল কার? ব্রিটিশের। নবাব সিরাজের বাড়িতে থেকেছে, নবাব সিরাজের টাকা খেয়েছে, নবাব সিরাজের গাড়িতে করে ঘুরেছে, নবাব সিরাজের গলা ধরে দুজনা মজা করেছে, নবাব সিরাজকে সব প্ল্যান বলে দিয়েছে। তার নাম কি? মীর জাফর আলী। কি বললাম বুঝলেন? নবাবের বাড়িতে থেকে নবাব কিভাবে ব্রিটিশদেরকে মারবে এই প্ল্যান যা কিছু মীরজাফরের সঙ্গে করেছে। বেঈমান মীরজাফর তলায় তলায় সব ব্রিটিশদেরকে বলে দিয়েছে। এই মীরজাফরের কারণে পলাশির মাঠে নবাব সিরাজউদ্দৌলাকে হেরে বাড়ি আসতে হয়েছিল। ইতিহাস আমরা বলিনি। এই হচ্ছে মোনাফেক। ওই জন্য কথায় কথায় বলে না এই লোকটা একদম মীরজাফর, বলে কি বলেন অনেক সময়? মীরজাফর এমনি বলে না, মীরজাফর সেই যার মুখে একরকম অন্তরে আর এক রকমের হচ্ছে মীরজাফর। এই সমস্ত লোকের থেকে দূরে থাকবেন, আপনার কাছে অনুরোধ এটা। কিছুদিন আগে আমি বক্তব্য রেখেছি, আমি নিজে ডাক্তার জাকির নায়েককে তাড়িয়ে ছেড়ে দেশের মাটিতে কারা, এই বক্তব্য দিতে গিয়ে আমি বলেছি যে সরকার চালাকি করে কৌশল করে এই লোকটাকে দেশ ছাড়া করেছে। এতদিনে আমি বুঝতে পারলাম, এতদিনে আমার চোখ খুললো, সোশ্যাল মিডিয়া, বিভিন্ন ওয়েবসাইট, বিভিন্ন দিক, ডাক্তার জাকির নায়েকের বক্তব্য শুনে আমার যে অভিজ্ঞতা হয়েছে যে ভারতবর্ষ থেকে তাড়ানোর পিছনে সরকারের যত না হাত আছে তার মধ্যে বেশি দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, পীর পূজারি, মোনাফেকদের অবদান সব থেকে বেশি। এই মোনাফেকদের কারণে এই লোকটাকে দেশ ছাড়তে হয়েছে।
আজকে অনেকদিন পরে একটা বাস্তব কথা বলে দিলাম আপনাকে। এই সব থেকে বেশি ক্ষতি করেছে মুনাফেকরা। এদেরকে চিনবেন কেমন করে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এদের বাহ্যিক দিকে তিনটে গুণ। কটা? তিনটা। এক, ইজা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে সে মিথ্যা কথা বলে। দুই, তার কাছে ওয়াদা করলে খিলাফ করে। তিন নম্বর, তার কাছে আমানত রাখতে দিলে আমানত খিয়ানত করে। চার, আর একটা হাদিসে আছে ঝগড়া হলে গালাগালি করে। মুনাফেক চেনার চারটে গুণ আপনাকে বলে দিলাম। এক, কথায় কথায় মিথ্যা বলে। দুই, ওয়াদা করলে খেলাপ করে। তিন, আমানত রাখলে খিয়ানত করে। চার নম্বর, ঝগড়া মারামারি হলে গালাগালি করে। এ হচ্ছে মুনাফেক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হচ্ছে, আল্লাহর নবী, একটা লোক যদি মিথ্যা কথা বলেন, একটা লোক যদি ওয়াদা খেলাপ করে, একটা লোক যদি আমানতের খেয়ানত করে, কিন্তু লোকটা গালাগালি করে না, এক কথাতে চারটে গুণের যে কোনো একটা গুণ যদি তার ভিতরে থাকে, সেও কি মুনাফেক? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন অবশ্যই তার ভিতরে মুনাফেকের বীজ আছে। কি বললাম বুঝলেন না? মুনাফেকের দানা তার ভিতরে আছে, তার মানে মুনাফেকের একটা গুণ তার ভিতরে আছে। এবার আপনাদেরকে আর একটা মজার কথা বলি। এক, আচ্ছা বলুন, একটা লোক সুদের টাকা খেতে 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 মারা গেল। একটা লোক সুদের টাকা খেতে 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 মারা গেল, লোকটার জানাজা পড়া যাবে কি যাবে না? যদি বলছেন এত বড় প্রশ্ন করলেন, বলুন একটা আন্দাজি বলুন না। যাবে। এই মমতাজুল ইসলাম বলছি যাবে। দুই, একটা লোক ব্যভিচার করেছে অন্যায় ভাবে, লোকটা মারা গেছে, তার জানাজা পড়া যাবে কি যাবে না? যাবে, যাবে। একটা লোক মদ পান করে, এই লোকটা মারা গেছে, তার জানাজা পড়া যাবে কি যাবে না? যাবে। একটা লোক অন্যায় ভাবে কোন মারাত্মক কাবিরা পাপ করেছে, তার জানাজা পড়া যাবে কি যাবে না? যাবে। কিন্তু মুনাফিকরা এত খাতারনাক, তখনকার দিনের মুনাফিকের সর্দার ছিল, তার নাম আব্দুল্লাহ ইবনে ওবাই। আব্দুল্লাহ ইবনে ওবাই মারা গেলেন। আব্দুল্লাহ ইবনে ওবাইয়ের বেটা নাম হলো তার আব্দুল্লাহ। আল্লাহর নবীকে গিয়ে বলছেন, আল্লাহর নবী, আমি তো ইসলাম কবুল করেছি, আমার ইচ্ছা হচ্ছে খুব যে আমার বাপের কাফনটা আপনার জামাতে হোক, আপনার গায়ের জামাটা দেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাটা খুলে দিলেন। মুনাফিকদের সর্দার মারা গেছে, আল্লাহ নবী খুলে দিলেন। আবার আব্দুল্লাহ একটু পরে এসে বলছেন, আল্লাহ নবী আমি চাই আমার আব্বার জানাজাটা আপনি পড়ুন, আপনি পড়ান। মুনাফিকদের সর্দার মারা গেছে আব্দুল্লাহ ইবনে উবাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ঠিক আছে তোমার আব্বা জানাজা পড়াবো। হযরত ওমর আল্লাহ রাসূল উঠছেন আর পিছন দিক দিয়ে জামাটা টেনে ধরে বলছেন, আল্লাহ নবী এটা কেমন ব্যাপার হলো? আব্দুল্লাহ ইবনে উবাই তো একজন পাক্কা বদমায়েশ মুনাফিক, সারা জীবন আপনার শত্রুগিরি করেছে, আর আপনি তার জানাজায় অংশগ্রহণ করবেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমাকে এখনো কোনো কিছু অর্ডার করা হয়নি যে পড়া যাবে কি যাবে না জানাজা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জানাজা পড়িয়ে দিলেন। হযরত ওমর তখন মনটা খুব খারাপ করলেন, ইস আমি আল্লাহ নবীকে কেন মানা করতে গেলাম, আল্লাহ নবী তিনি তো সব থেকে বেশি জ্ঞান রাখেন, তিনি তো নিজেই জানাজা পড়লেন। সঙ্গে সঙ্গে কোরআনের আয়াত অবতীর্ণ হলো, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরিহি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুনাফিকদের ভিতরে যদি কেউ মারা যায় আপনি কখনোই তাদের জানাজা সালাত আদায় করবেন না। দুই, শুধু জানাজার নামাজ পড়বেন না এ কথা নয়, আল্লাহ তাআলা আবার বলছেন ওয়ালা তাকুম আলা কবরিহি, আপনি তাদের কবরের পাশে গিয়ে দাঁড়াবেন পর্যন্ত না। বাজারে মুনাফিক আছে না নেই? আছে। ফজরের নামাজ পড়ে ইমাম সাহেবকে বলছে আসসালামু আলাইকুম, বলছে ওয়ালাইকুম আসসালাম। আপনার মতো ভালো ইমাম সাহেব জীবনে কোনোদিন দেখিনি, খুব ভালো লোক আপনি। নামাজ পড়ে চলে গেছে বাড়িতে। বাড়িতে চলে যাওয়ার পরে ইমাম সাহেব ঘুমাচ্ছে। তা ওই লোকটা আবার জোহরের সময় আজান দিয়েছে, আসছে, এসে দেখছি ইমাম সাহেব নেই। ওর মেয়ের অসুখ, হঠাৎ মোটরসাইকেল নিয়ে বাড়ি চলে গেছে। যে লোকটা ফজরের নামাজের পরে ইমাম সাহেবকে খুব প্রশংসা করলো, ওই লোকটা জোহরের সময় এসে দেখছি ইমাম সাহেব নেই। তখন সেক্রেটারিকে ডেকে বলছে, এই ইমাম সাহেব বেশি দিন রাখা যাবে না, এই শালা লোক খুব ভালো নয়, শুধু কামাই করে দিচ্ছে। এ হচ্ছে পাক্কা মুনাফিক। এ কি পাক্কা মুনাফিকে। এই একই ব্যক্তির ব্যাপারে একই মুখে দুই রকমের কথা বলে। কি বললাম বুঝলেন? সমাজে এই সমস্ত মানুষ মারা গেলে তাদের জানাজা পড়া পর্যন্ত হারাম। মাথায় রাখবেন একটা কথা, পৃথিবীর সব থেকে বড় পাপ, পাপের নাম শিরক। কিন্তু কেউ যদি করে তার জানাজা পড়া যাবে।
পৃথিবীর সব থেকে বড় পাপ সুদের টাকা খাওয়া, কিন্তু তার জানাজা পড়া যাবে। পৃথিবীর বড় পাপ অন্যায়ভাবে কাউকে হত্যা করা, কিন্তু তার জানাজা পড়া যাবে। পৃথিবীর সব থেকে বড় পাপ ফরজ নামাজ ছেড়ে দেওয়া, কিন্তু লোকটার জানাজা পড়া যেতে পারে, অসুবিধা কিছু নেই। পৃথিবীর বড় বড় পাপ, যে পাপগুলো করলে তার জানাজা হবে, তার জন্য দোয়া করা যাবে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুনাফিক যারা তাদের ব্যাপারে বলতে গিয়ে বলছেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরিহি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুনাফিকদের ভিতরে কেউ মারা গেলে আপনি তাদের সালাত আদায় করবেন না। দুই, নামাজ তো দূরের কথা, আপনি তাদের কবরের সাইডে পর্যন্ত দাঁড়াবেন না। কি বললাম বুঝলেন? এরা কত বড় খাতারনাক তাহলে বুঝতে পারছেন? এই দেখুন আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার কত বড় হুঁশিয়ারি দিয়ে বলছেন। এক, আল্লাহ পবিত্র আল কোরআনে সূরা তাওবার 80 নম্বর আয়াত, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম, নবী আপনি তাদের জন্য ক্ষমা প্রার্থনা করেন আর নাই বা করেন, ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান, আপনি যদি কোনো মুনাফিকদের জন্য 70 বার যদি তওবা ক্ষমা যদি চান, কতবার? সুদখোর মারা গেল তার জন্য দোয়া করা যাবে যে আল্লাহ আমার ভাইকে ক্ষমা করে দাও। গাঁজাখোর মারা গেল তার জন্য দোয়া করা যাবে, আল্লাহ আমার ভাইকে ক্ষমা করে দাও। ব্যভিচার করে মারা গেছে তার জন্য দোয়া করা যাবে, আল্লাহ তুমি আমার ভাইকে ক্ষমা করে দাও। কিন্তু আল্লাহ তাআলা নবীকে বলছেন ইস্তাগফির আও লা তাস্তাগফির, ইস্তাগফির লাকুম 70 মাররাতান, আপনি ক্ষমা প্রার্থনা করেন আর নাই বা করেন, যদি আপনি মুনাফিকদের জন্য 70 বার যদি ক্ষমা প্রার্থনা করেন, আমি আল্লাহ ফালাই ইয়াগফির আল্লাহ লাহুম, কখনোই মুনাফিকদের আমি ক্ষমা করব না। কি বললাম বুঝলেন? মুনাফিকদের ক্ষমা হবে না। তার মানে এরা পাপীদের জগতের সব থেকে হাই কোয়ালিটির পাপী, কিন্তু আমাদের বাজারে সব থেকে মুনাফিক বেশি। সিনেমা হলে যান মুনাফিক নেই, আছে? নাই। সবাই দেখবেন পা তুলে দিয়ে সিনেমা দেখছে। 20 कोस दूर से अगर कोई बच्ची रोते, माँ कहती है कि बच्ची सो जा, गब्बर सिंह आ जाएगा। সবাই বসে বসে শোলে বইয়ের ডায়লগ শুনছে। হয় ওখানে মোনাফেক খুঁজে পাবেন না। মেলায় যান মোনাফেক নেই, ওখানে সবাই হেমা মালিনী, ঐশ্বর্য রায় এদেরকে নিয়ে ব্যস্ত, ওখানে আপনি মোনাফেক পাবেন না। কি বললাম বুঝলেন? বাজারে যান মোনাফেক নেই। যত মোনাফেক এখন দু তিন জায়গায় খোঁজ করলে বেশি পাওয়া যায়। এক, তার মধ্যে আমি এক নম্বর জায়গা চুজ করেছি এখন আল্লাহর ঘর মসজিদের ভিতরে বেশি।
কি বললাম বুঝলেন? নামাজ পড়ার পরে বলছে কি ব্যাপার, অমুকের বউ ঘন ঘন গঙ্গারামপুর যাচ্ছে কেন? আর একজন তখন বলছে হয়তো কটলাইন করেছে। ও কটলাইন করেছে, তোমার বাপ দেখতে গিয়েছিল? তুই বলতে গেলে কেন অমুকের বউয়ের ব্যাপারে কথা? হ্যাঁ, একটা লোক দুতলা বাড়ি করেছে, তা মসজিদের ভিতরে নামাজ পড়ে বলছে কি ব্যাপার বলতো, হঠাৎ দুতলা বাড়ি করে ফেললো। আর একজন বলছে জানিস না, হয়তো নোনা পানি ঢুকে গেছে তলার দিক দিয়ে। বলছে এ পরনিন্দা পরচর্চা হয় কি হয় না? মসজিদে নামাজ পড়ে হয় না? আরে এমনি আর বাড়িতে সুন্নত পড়া উত্তম বলা হয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চরম বড় বৈজ্ঞানিক, তিনি বলেছেন মুসল্লি তোমার মসজিদে ফরজ নামাজ হয়ে যাবার পরে এক মিনিট আর তুমি বসবে না, তসবিহ করা শেষ হয়ে গেলে বাড়ি চলে এসো, বাড়িতে এসে সুন্নত পড়ো। কি বললাম বুঝলেন? তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পদ্ধতির কথা বলেছেন বাড়িতে সুন্নত পড়া, এই কারণে যে তিনিও বুঝতে পেরেছেন যে আগামী দিনের অদূর ভবিষ্যতের মুসল্লিরা এর ওর বইয়ের কথা আলোচনা করবে, ওই জন্য বাড়িতে সুন্নত পড়ার কথা বলা হয়েছে। কি বললাম বুঝলেন? চরম বিপদ যদি আপনি মুনাফিকের তালিকায় যদি চলে আসেন। আল্লাহ তুমি আমাদেরকে মুনাফিকি থেকে বাঁচাও, বলুন আমিন। আর এক জায়গাতে মুনাফিকি চায়ের দোকানে 5 টাকা এক কাপ চা খায় আর 45 মিনিট পরে বদনাম করে বসে বসে। এর ওর কথা, ওর বেটির কথা, ওর বউয়ের কথা, এটা ওটা, মুনাফিকি চাল। জি আল্লাহ তুমি আমাদের এই মুনাফিকি থেকে বাঁচাও, বলুন আমিন আমিন। আপনাকে বললাম বাহ্যিক দৃষ্টিতে চারটে গুণ মুনাফিকের। মুনাফিকের আর একটা গুণ অন্তরের দিক দিয়ে কেমন? আল্লাহ তাআলা বলছেন ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। মুনাফিকদের তারা একটা দল, তারা মুখে বলে আমরা আল্লাহ রসুলকে মানি, আল্লাহকে মানি, আখিরাতকে মানি, তারপরেও তাদের অন্তরে কিন্তু অন্যজনার জায়গা থাকে। আল্লাহ বলেছেন ওমা হুম বিমুমিনিন, তারা একজনও মুমিন নয়, তারা সব মুনাফিক। বর্তমান বাজারে এরকম মুসলমান আছে না নেই? আছে। বলছে আশিকে রাসূল, হ্যাঁ কথা বলিও না, বলছে আশিকে রাসূল। আশিকে রাসূল মানে নবী প্রেমিক, বুঝলেন তো? নবী দিবস পালন করছে, বড় একটা পতাকা টেঙে এক হাতে বিড়ি টানছে আর এক হাতে পতাকা নিয়ে বলছে ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ। মনে মনে ভাবছি ফেরেশতারা কাঁচা কুঞ্চি দিয়ে তোমার পাছার চামড়া তুলে দিবে। বিয়াদবি করার জায়গা পাও না, নবী দিবস দেখাতে এসেছো তুমি? হ্যাঁ, কিছুদিন আগে নুপুর শর্মা নবীর ব্যাপারে কথা বলেছিল, বলেছিল না? মুসলমানরা অনেক জায়গাতে রাস্তা অবরোধ করেছে, করেনি? করেছে। কত জায়গাতে ট্রেন পর্যন্ত ধরিয়ে দিয়েছে, আগুন লাগিয়ে দিয়েছে। এটা ভুল করেছে, অন্যায় করেছে। কেন কেন আপনি কাজ করতে গেলেন, রাস্তা অবরোধ করতে গেলেন কেন? কোন ব্যাপারে কোন টাইমে রাস্তা অবরোধ করা চলবে না, পথচারীকে কষ্ট দেওয়া হারাম। আপনি ধৈর্য ধরুন, বিকল্প আইনি পদক্ষেপ নেন, কিন্তু রাস্তা অবরোধে আপনি কখনো সমর্থন করবেন না। যারা রাস্তা অবরোধ করেছে, আল্লাহ নবীকে তারা ভালোবাসে বলি করেছে, করেছে কি করেনি? করেছে। কৃষ্ণনগর থেকে আসছি আমি সেদিন মালদা প্রোগ্রাম করতে কালিয়াচকে, রাস্তা অবরোধ করে, ভালো করে বুঝবেন, সেই গাছের গুড়ির উপরে বসে বারমুন্ডা প্যান্ট পরে সিগারেট খাচ্ছে আর বলছে দেখি কোন শালা গাড়ি এখান থেকে নিয়ে যায়। আচ্ছা বলুন, এই যে নবীর ভালোবাসে, এ আপনার বিশ্বাস হয়? হয়? বারমুন্ডা প্যান্ট পরে সিগারেট টানছে, গুটকা খাচ্ছে আর বলছে গাড়ি আমার বুকের উপর দিয়ে যাক। নবীর নামে কথা বলেছে নুপুর শর্মা, এত বড় সাহস তার। আমি মমতাজুল ইসলাম বলছি, তোমার এ ভালোবাসার 10 পয়সা দাম নেই। মৌখিক ভালোবেসে যদি নবীকে জান্নাত যাওয়া যেত, তাহলে পৃথিবীর সব থেকে দামি মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা নাম তার আবু তালিব, সবার আগে জান্নাত চলে যেত। এখানে আলেম ওলামা আছে কি জানি না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা নাম হলো তার আবু তালিব। আবু তালিব মারা যাচ্ছে। ইসলামিক ইতিহাস আপনি প্রমাণ করতে পারবেন না যে কখনোই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে চাচা আবু তালিব কথা বলেছে। বরং বেঈমান মুশরিকেরা যখন নবীকে মারতে এসেছে, চাচা আবু তালিব প্রাচীরের মতো দাঁড়িয়ে গিয়ে বলে, চাই আমার ভাতিজা তার ইসলাম কবুল করতে হয় করো, নাই না করো, কিন্তু আমার ভাতিজা মুহাম্মাদের গায়ে হাত দিতে পারবে না, আমি বেঁচে থাকা অবস্থাতে। চাচা মারা যাচ্ছেন, আল্লাহ নবী মাথার কাছে বসে বলছেন, চাচা একবার শুধু তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আমি কিয়ামতের দিন তোমার হয়ে আল্লাহর দরবারে সুপারিশ করব। চাচা ভাতিজার কথা চলছে, বেঈমান মুশরিকদের দল আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা এক দল এসে বলছে, কি ব্যাপার আবু তালিব, সারা জীবন তুমি 360টা দেবদেবীর পূজা অর্চনা করলে, আর আজকে তুমি তোমার ভাতিজার কলেমা পড়ে মারা যাবে, এটা কেমন কথা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মালাকুল মউতকে বলছেন, নবীর চাচার টাইম শেষ, নবীর চাচার টাইম শেষ। চাচা মারা গেলেন।
নবীজি নিজের জবানে বলছেন, আমার চাচা, শুধু আমার চাচা বলে সাবসিডি এতটুকু, আমার চাচাকে জাহান্নামের হালকা আযাব দেওয়া হবে, আগুনের দুটো জুতো পরিয়ে দেওয়া হবে, আগুনের জুতোর তাপে আমার চাচার মাথার মগজগুলো গলে গলে পায়ের দিকে এসে পড়বে। তার মানে বোঝা যায় মৌখিক ভালোবেসে নবীকে জান্নাতে যাওয়া যাবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত দিন, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন, অর্থাৎ ইসলাম, অর্থাৎ হাদিস এবং কোরআন, এই দুটো জিনিস মানা ছাড়া জান্নাত যাওয়া যাবে না, অসম্ভব ব্যাপার। মাঝখানে আর একটা গোপন তথ্য আপনাকে বলে দিই, এর আগে অন্য কোন আলেম বলেছে কি বলতে পারবো না। এক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা নাম তার কি? আবু তালিব। মারা যাওয়ার পরে তার সাজা কি হবে? দুটি আগুনের জুতো কি করা হবে? পরিয়ে দেওয়া হবে। তার তাপে তার মাথার মগজগুলো গলে গলে নিচের দিকে পড়ে যাবে। এটাই তো বললাম। হ্যাঁ, আচ্ছা বলুন তো, পায়ে জুতো পরানো হবে কেন? ওকে তো ডাইরেক্ট জাহান্নামে ভরে দিলেই হতো, হতো কি হতো না? আল্লাহু আকবার। শুনলে আপনি অবাক হবেন, হাতে পায়ে শরীরে চাচার জাহান্নামের আগুন স্পর্শ করবে না, স্পর্শ করবে না। কারণ এই যে বাচ্চা বেলাতে নবীজিকে আমার কোলে করে নিয়ে বেরিয়েছেন, তাই পেটে আগুন লাগানো হবে না, হাঁটুতে আগুন দেওয়া হবে না, মাথাতে আগুন দেওয়া হবে না, কানে আগুন দেওয়া হবে না। এই কারণে যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিশু অবস্থায় চাচা আবু তালেব কোলে করে নিয়ে ঘুরতেন, এই কারণে সাবসিডি তার এতটুকুই যে আমার নবীর অঙ্গ যে জায়গাগুলোতে লেগেছে সেই জায়গাগুলোতে আগুনে স্পর্শ করবে না, কিন্তু পায়ে ওই জন্য তার আগুনের জুতো পরিয়ে দেওয়া হবে। তার মানে বোঝা যায় মৌখিক ভালোবেসে জান্নাত যাওয়া যাবে কে না। মুখে একরকম বলে, কাজে আর এক রকমের করে। যারা বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবথেকে আমরা ভালোবাসি, তারপরেও যারা পীর পূজাতে লিপ্ত, তারপরেও যারা ইজমা কিয়াস নিয়ে ব্যস্ত, তারপরেও যারা অমুক হুজুর বলেছে এই ফতোয়া নিয়ে ব্যস্ত, আমি দায়িত্বহীন ভাষাতে বলছি, তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসো না, তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করো। কারণ ভালোবাসার প্রকাশ হচ্ছে, বহির্প্রকাশ হচ্ছে কি? প্রেম আর ভালোবাসার বহির্প্রকাশ হচ্ছে এক অপরকে আনুগত্য করে চলা।
কি বললাম বুঝলেন? কিছুদিন আগে সোশ্যাল মিডিয়া দেখেছেন, হুগলি জেলার এক পীর সাহেব, নাম বলবো না, পীর সাহেব হজ করতে গিয়েছিলেন। আর এইখানে তো ইয়া নবী সালাম আলাইকা বিশাল দরুদ করে, এটা তো বেদাত, শুধু বেদাত না, কিয়াম হচ্ছে পচা বেদাত, একদম পচা পচা বেদাত কিয়াম। এইখানে কিয়াম করে হুজুর, তাই এইখানে কিয়াম করে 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 হুজুরের মন ভরল না। হুজুর মক্কাতে গেছে হজ করতে, ওখানে তো কিয়াম করলে পাছার চামড়া তুলে দিবে, ওখানে তো কোনো কিয়াম টিয়ামের সিস্টেম নাই, শুধু পাছার চামড়া তুলবে না, লবণও মাখিয়ে দিতে পারে যাতে বেশি জ্বালা করে আর কি। নিয়ে ওইখানে গেছে হজ করতে, হজ করতে গিয়ে দেখছি একটা রুম ভাড়া নিয়েছে, বিশাল বড় রুম ভাড়া নিয়ে তার ভিতরে বলছে ইয়া নবী সালাম আলাইকা। মক্কা মদিনায় লাখ লাখ লোক, কেন বাইরে রাস্তাতে করো, তবেই তো বলবো তুমি পীর, দেখো তোমায় কি করে। হ্যাঁ, তার মানে এটা ইসলামের পদ্ধতি নয়। যে কাজ লুকিয়ে করে সে কাজ পাপ, এটা মাথায় রাখবেন। কি বললাম বুঝলেন? ইসলামে যে কাজ লুকিয়ে করা হয় সেটা পাপ। বিড়ি, বিড়ি, আচ্ছা বলুন তো এটা জায়েজ না না জায়েজ? না জায়েজ। আমি মমতাজুল ইসলাম, আমার খুব ইচ্ছা হচ্ছে একটা বিড়ি খাবো, সবার সামনে খেতে পারবো? লুকিয়ে খেতে হবে, তার মানে এটা পাপ, তাই না? আচ্ছা, আর কোনো মেয়ের হাত ধরা, রাস্তা দিয়ে চলছিল, হাত ধরে একটু টানবো, তাকে জড়িয়ে ধরবো, এটা পাপ? পাপ তো পাপ। আচ্ছা, এই জলসাতে যদি আমার এটা ইচ্ছা হয় মনে মনে যে রাস্তায় একটা মেয়েকে জপটে ধরে যাব, আচ্ছা বলুন তো সবার সামনে যে আমি ধরতে পারবো? পারবো না, তার মানে এটা পাপ। ভালো করে বুঝবেন। এক কথায় বোঝা যায় যে কাজ লুকিয়ে করতে হয়, সবার সামনে লজ্জা লাগে, সেটা পাপ। কি বললাম বুঝলেন? কিয়াম সবার সামনে যদি করা যায় তাহলে এটা কেন লজ্জা হবে? তুমি লুকিয়ে কেন করছো? নিশ্চয়ই এটা পাপ, এই জন্য তুমি প্রকাশ্য করতে পারছো না। ইসলামের কোন নিয়ম নীতি আছে যেটা ঘরের তালা দিয়ে করতে হয়? হ্যাঁ, নাই। তুমি ঘরের তালা দিয়ে করছো মানে এটা পাপ, বুঝে নিতে হবে এটা। বিনীত অনুরোধ, এই মুনাফিকি আলেমদের থেকে, হুজুরদের থেকে দূরে থাকবেন, যারা মুখে এক রকমের বলে আর অন্তরে বড় হুজুরের বাসা করে বসে থাকে, এই আর এক মুনাফেক। কি বললাম বুঝলেন? আল্লাহ এদের থেকে তুমি আমাদেরকে বাঁচাও, বলুন আমিন, আমিন।